এবার নজর রাখতেই হচ্ছে ভগবানগোলার দিকে। সংবর্ধনার বন্যা বইছে ভগবানগোলায়। দেখুন সেই ছবি AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। আজ ভগবানগোলা এক নম্বর ব্লকের মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের পাটামারি গ্রাম থেকে তৃণমূল কংগ্রেস নেতা, কর্মী, যুব, ছাত্ররা মিলে সংবর্ধনা জ্ঞাপন করলেন পাটামারি গ্রামের শাহমান আলী, মামুন শেখ, আব্দুল হালিম সহ পাটামারি গ্রামের ছাত্র, যুব, গ্রামবাসীরা। সঙ্গে দলীয় কার্যালয়ে, ভগবানগোলার দলীয় কার্যালয়ে উপস্থিত ছিলেন ভগবানগোলা এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রকিয়া বেগম, সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুল সামাদ, ছাত্রনেতা আব্দুল হালিম, মামুন শেখ সহ অন্যান্যরা। আজ ফুলের তোড়া মোমেন্টো দিয়ে বরণ করে নিলেন নবনিযুক্ত ভগবানগোলা এক নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব ইমরান হোসেন পরামানিক, যুব সভাপতি মামুন সরওয়ার, জেলার সম্পাদিকা বর্ণালী দাস, মহিলা নেত্রী মমতাজ খাতুন, সহসভাপতি এবাদুল শেখ। সকলকে বরণ করে নিলেন পাটামারি গ্রামের মানুষ। সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন তিনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের কর্মসূচি এই নিয়ে আমাদের ভগবান ভগবানগোলা ওয়ান ব্লকের ব্লক সভাপতি আমাদের রকি পরামানিক সাহেব হয়েছে। সেই জন্যে আমরা আমাদের ভগবানগোলা ব্লকের দলের ছেলেগুলো নিয়ে এসে আমি তাদের তাকে সম্বর্ধনা জানানোর জন্য আমি এসছি।
কোন বুথ থেকে এসেছেন আপনারা?
আমি পাটামারি বুথ থেকে এসেছি, মহেশস্থলী অঞ্চল।
কোন অঞ্চল ওটা? মহিষাস্থলী অঞ্চল। কী নাম আপনার?
শাহমান আলী,
কী নাম বললেন?
শাহমান আলী।